সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গত এক সপ্তাহে দেশটির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আবাসন, শ্রম এবং সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনের দায়ে আঠেরো হাজার ছয়শো জনেরও বেশি মানুষকে আটক করেছে। শনিবার এই তথ্য প্রকাশ করা হয়। দু হাজার পঁচিশ সালের হজ মৌসুম শুরু হওয়ার আগে সৌদি আরব শ্রমশক্তি ও সীমান্ত নিরাপত্তা নিয়ে নজরদারি আরও কঠোর করেছে। সেই উদ্যোগের অংশ হিসেবেই এই ধরপাকড় অভিযান চালানো হয়েছে। গালফ নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, তিন থেকে নয় এপ্রিলের মধ্যে একাধিক সরকারি সংস্থা অভিযান চালিয়ে আঠেরো হাজার ছয়শো উনসত্তর জনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারদের মধ্যে এগারো হাজার আটশো তেরো জনকে গ্রেফতার করা হয়েছে আবাসিক আইন লঙ্ঘনের কারণে। এছাড়া চার হাজার তিনশো ছেষট্টি জন সীমান্ত নিরাপত্তা আইন এবং দুই হাজার চারশো নব্বই জন শ্রম আইন ভঙ্গ করার অভিযোগে আটক হয়েছে। তাছাড়া এক হাজার চারশো সাতানব্বই জনকে ধরা হয়েছে অবৈধভাবে সৌদি আরবের প্রবেশের চেষ্টা করার সময়। মন্ত্রণালয় জানিয়েছে, এই ব্যক্তিদের মধ্যে ঊনসত্তর শতাংশ ইথিওপিয়ার নাগরিক, সাতাশ শতাংশ ইয়েমেনি ও বাকি চার শতাংশ অন্যান্য দেশের নাগরিক। কর্তৃপক্ষ অবৈধভাবে সৌদি ত্যাগ করার চেষ্টা করায় উনষাট জনকে আটক করেছে। তাছাড়া পঁচিশ হাজার সাতশো চুয়ান্ন জন ব্যক্তিকে ভ্রমণের নথিপত্রের জন্য তাদের নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। আরও দুই হাজার দুইশো উনআশি জন আইন লঙ্ঘনকারীর বিরুদ্ধে ব্যবস্থা প্রক্রিয়াধীন। একই সঙ্গে আট হাজার একশো ছাব্বিশ জনকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। পরিবহন, আশ্রয় কিংবা অবৈধ প্রবাসীদের কর্মসংস্থানের সুযোগ করে দেওয়ার অভিযোগে সতেরো জন ব্যক্তিকেও গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে সৌদি কর্তৃপক্ষ। রায়হানা মুন, প্রবাস খবর।